পাহাড় সবুজে ঘেরা প্রকৃতি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আমাদের এই দূরপাল্লার শহরের ভারী জীবন থেকে কিছুটা স্বস্তি আনতে আমরা বেরিয়ে পড়ি পাহাড় বিলাসে। সবুজে মোড়া সীতাকুণ্ড পাহাড় প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। প্রকৃতির নির্মল বাতাস সীতাকুণ্ড পাহাড়ের চূড়ায়, আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা এ যেন এক অন্যরকম ভালোবাসা কাজ করে। পাহাড় আর মেঘের মিতালি চন্দ্রনাথ পাহাড় এক মনোরম দৃশ্য। আজকে আমার এই ভিডিও জুড়ে থাকছে আপনারা কিভাবে খুব কম খরচে এসে সবুজে ঘেরা চন্দ্রনাথ পাহাড়ের প্রকৃতি খুব ভালোভাবে উপভোগ করবেন, চন্দ্রনাথ পাহাড়ের প্রকৃত সৌন্দর্য সহ এর সাথে সাথে থাকছে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। সো চলুন ভিডিও শুরু করা যাক। চন্দ্রনাথ পাহাড় যাওয়ার জন্য আমরা প্রথমে চলে আসলাম সীতাকুণ্ড বাজারে। তো আপনারা যারা আসতে চান তারা যেভাবে আসতে পারেন,
ঢাকা থেকে ছেড়ে যাওয়া চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠেই চলে যেতে পারবেন সীতাকুণ্ড বাজারে। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি নন এসি বাস ভাড়া পড়বে ছয়শো থেকে সাতশো টাকা, আর এসি বাসের টিকিট মূল্য পড়বে এক হাজার থেকে ষোলোশো টাকার মধ্যে। ইভেন আপনারা চাইলে কিন্তু আরও কম খরচে ট্রেনেও যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই চলে আসতে হবে ঢাকার কমলাপুর রেল স্টেশন। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে সরাসরি সীতাকুণ্ডের তেমন কোনো ট্রেন নেই, তবে রাত এগারোটা পঁয়তাল্লিশে সীতাকুণ্ডের উদ্দেশ্যে একটা মেল ট্রেন ছেড়ে যায়, যা কিন্তু সকাল ছয়টা বা সাতটার মধ্যে আপনাদেরকে সীতাকুণ্ড রেল স্টেশন পৌঁছে দেবে।
জেনে রাখা ভালো, ঢাকা থেকে সীতাকুণ্ডের দূরত্ব দুশো পাঁচ থেকে দুশো দশ কিলোমিটার, যা আপনাদের যেতে সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা। সীতাকুণ্ড বাজার আসার পর আপনারা চাইলে আমাদের মতো জনপ্রতি বিশ টাকা অটোরিকশা ভাড়া দিয়ে চলে যেতে পারেন সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের ঠিক সামনে।
এই পথ ধরে পাহাড়ের দিকে যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন হিন্দু ধর্মাবলম্বীদের অসংখ্য মন্দির রাস্তার দুই পাশে রয়েছে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের ঠিক সামনে। এইখানে কিন্তু আপনারা গাড়ি পার্কিং এর জন্য যথেষ্ট পরিমাণে জায়গা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু কয়েকটা দোকান আছে, আপনারা যদি নাস্তা না করে আসেন তাহলে কিন্তু এখানে চাইলে নাস্তা করে নিতে পারেন।
তো আমরা যেহেতু সকালে নাস্তা করিনি, তাই আমরা এখান থেকে বাইরের হোটেল নামে একটা হোটেল আছে, এটার মধ্যে জনপ্রতি ষাট টাকা দিয়ে সকালের নাস্তা সেরে নেই।
আর পাহাড়ে ওঠার জন্য আপনারা কিন্তু এখানে এই দোকানগুলোর সামনে লাঠি পেয়ে যাবেন। লাঠি ছাড়া পাহাড়ে ওঠা প্রায় অসম্ভব, তো আপনারা কিন্তু এখান থেকে লাঠি নিয়ে নেবেন। আর লাঠি নেওয়ার সময় আপনারা কিন্তু ওনাদেরকে তিরিশ টাকা করে দিতে হবে। দেন আপনার লাঠি নিয়ে পাহাড়ে ওঠার পর পাহাড় থেকে আবার নেমে আসার পর ওনাদের লাঠি ওনাদেরকে বুঝিয়ে দেওয়ার পর ওনারা কিন্তু আপনাদেরকে বিশ টাকা ব্যাক দিবে। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, পাহাড়ে ওঠার আগে কিন্তু অবশ্যই পানি কিনে নেবেন নিচ থেকে, কারণ উপরে ওঠার সময় আপনাদের কিন্তু পানির অনেক পিপাসা লাগবে, আর উপরে কিন্তু পানির দাম অনেক বেশি, তো আপনারা নিচ থেকে পানি কিনে নেবেন।
তো মূলত এখান থেকে চন্দ্রনাথ পাহাড়ের মূল ট্রেকিং শুরু। আমার কাছে এই রাস্তাটা কিন্তু খুবই অসাধারণ লাগে, কারণ সামনে দাঁড়িয়ে আছে পাহাড়।
পাহাড়ে ওঠার আগে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, উপরে কিন্তু পানির দাম তুলনামূলক একটু বেশি, তো পানি নিয়ে অবশ্যই আপনারা উপরে উঠবেন, না হয় কিন্তু পানির পিপাসায় অনেক কষ্ট হবে আপনাদের।
এইখানে আসার পর আপনারা কিন্তু দুইটা রাস্তায় দেখতে পারবেন, একটা হাতের ডানে এবং একটা হাতের বামে। তো অনেকে কিন্তু হাতের ডানেরটা দিয়ে অনেক সময় ভুল করে চলে যায়, এটা কিন্তু করা যাবে না। আপনারা হাতের বামে যে রাস্তাটা আছে, ইটের সোলিং দেওয়া আছে, এই রাস্তা দিয়ে কিন্তু উপরের দিকে যেতে হবে।
তো আপনারা আরও একটু উপরের দিকে যাওয়ার পর দেখতে পাবেন যে রাস্তার ঠিক পাশে এরকম দোকান রয়েছে, যে দোকানের মধ্যে পেয়ারা মাখা, তেঁতুল আরও অন্যান্য অনেক কিছু আছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলা ট্রাই করতে পারেন। পাহাড় ট্রেকিং কিন্তু এগুলা খুবই ভালো লাগে খেতে। তো আপনারা সামান্য একটু ওঠার পরে দেখতে পাবেন যে এরকম রাস্তার পাশে দোকান রয়েছে, তো আপনারা চাইলে এখান থেকে পানি বা খাবার কিনে নিতে পারেন। লাঠিতে ভর দিয়ে আরো বেশ কিছুটা পথ যাওয়ার পর আমাদের চোখে পড়লো এত সুন্দর একটা ভিউ পয়েন্ট, যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের প্রথম মন্দিরটা দেখা যায়। আর আপনারা চাইলে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করতে পারেন। এই খাড়া সিঁড়িগুলোর উপর দিয়ে কিন্তু আপনাকে চূড়ার দিকে যেতে হবে। চন্দ্রনাথ পাহাড়ের সবচেয়ে মারাত্মক এবং ভয়ানক জায়গাটা আমার কাছে এই জায়গাটা মনে হয়, কারণ উঁচু পাহাড়ের এক পাশের নিচ দিয়ে কিন্তু রাস্তা আর হচ্ছে সিঁড়িগুলো খুব খাড়া খাড়া, আর এই জায়গাটার ভিউ কিন্তু অসাধারণ। তাই আমি বলছিলাম এই জায়গাটা মারাত্মক এবং ভয়ানক সুন্দর। এই রাস্তাটা কিন্তু খুবই বিপজ্জনক, তো আপনারা যখন উপরের দিকে উঠবেন তখন সম্পূর্ণ সাবধানতা অবলম্বন করে উপরের দিকে উঠবেন।
আপনারা আপনারা ওরা জায়গা জায়গা মাথা হালাই।
আপনারা ডুব বল, আমার আমার সমস্যা কি? কি প্রকৃতির অপরূপ সবুজ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের প্রথম মন্দিরে। এইখানটা পর্যন্ত আসতে পারলে আপনারা বুঝে নেবেন যে আপনারা সত্তর পার্সেন্ট চলে আসছেন। এখানে কিন্তু দুইটা মন্দির আছে, আর এখানে কিন্তু রেস্ট করার মতো যথেষ্ট পরিমাণে জায়গাও আছে। তো আপনারা এখানে আসলে অবশ্যই কিছুক্ষণ রেস্ট নেবেন, তারপরে উপরের দিকে যাবেন।
প্রথম মন্দিরে আমরা বেশ কিছুটা সময় রেস্ট নেওয়ার পর চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া যাওয়ার জন্য আমরা আবারও রওনা হলাম। প্রথম মন্দির থেকে সামান্য একটু সামনের দিকে হেঁটে আসলে আপনারা দেখতে পাবেন যে এরকম একটা জায়গা রয়েছে যেখানে কিন্তু দুইটা দোলনা রয়েছে এবং বসার জন্য খুব সুন্দর একটা জায়গা রয়েছে। এই জায়গাটা কিন্তু খুবই শান্ত এবং আপনারা যারা হেঁটে আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছেন তারা কিন্তু এখানে বসে কিছুটা সময় রেস্ট করতে পারবেন এবং এখানে কিন্তু বসে ছবি তুললে অনেক সুন্দর ছবি আসবে। প্রথম মন্দিরের ওখান থেকে আমরা চন্দ্রনাথ পাহাড়ের বুক বেয়ে আরো একটু উপরের দিকে আসার পরে দেখলাম এখানে কিন্তু খুব সুন্দর একটা জায়গা আছে, যেখানে কিন্তু একটা দোকান রয়েছে। এই দোকানের সামনে আপনারা চাইলেও আমাদের মতো বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে এবং এখান থেকে চাইলে কিন্তু পানি কিনে পানি পান করে দেন উপর দিকে আবারও যেতে পারেন। দীর্ঘ প্রায় এক ঘন্টা প্লাস পাহাড়ের বুক বেয়ে উপরে ওঠার পর আমরা এসে পৌঁছেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়।
এখানে কিন্তু রয়েছে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, যেটা কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই মন্দিরে কিন্তু পূজা ব্যতীত অন্য কারো প্রবেশ নিষেধ। চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আপনি দাঁড়িয়ে চারপাশে দেখতে পাবেন যে সবুজ প্রকৃতির মাঝে আপনি যেন হারিয়ে গিয়েছেন।
এখান থেকে কিন্তু আপনি সেই প্রথম মন্দিরটা খুব ভালো মতো দেখতে পারবেন। তো চলুন এই চন্দ্রনাথ পাহাড়ের প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য কিছু এরিয়াল ভিউ আপনাদেরকে দেখাই। তো আমাদের প্রায় চন্দ্রনাথ পাহাড় ঘোরা শেষ, এখন আমরা এই পথ ধরেই নিচের দিকে যেতে থাকবো।
এদিক দিয়ে নামার সময় আপনারা কিন্তু ঠিক এরকম একটা জায়গা পেয়ে যাবেন যেখানে কিন্তু খাবারের জন্য অনেক কিছু আছে, যেমন পানি পেয়ে যাবেন, তারপরে শরবত পেয়ে যাবেন, স্যালাইন পেয়ে যাবেন এবং ফলের মধ্যে আছে পেয়ারা, পাকা পেঁপে, আরো অনেক কিছু। তো আপনারা চাইলে এখান থেকে কিছু খেয়ে নিতে পারেন। এর সাথে সাথে কিন্তু আপনারা এখানে সিএনজি পেয়ে যাবেন, যা দিয়ে কিন্তু আপনারা গুলিয়াখালী বিচ এবং ইকো পার্ক ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে ভাড়া হয়তো একটু বেশি লাগতে পারে। তো এরপরে আমরা ওখান থেকে এদিক দিয়ে নামতে লাগলাম। নামার সময় এদিক দিয়ে কিন্তু আপনাদের চোখে অসাধারণ কিছু দৃশ্য ধরা পড়বে।
তো চন্দ্রনাথ পাহাড় নিয়ে তো ব্লগ দেখলেন, অবশ্যই গুলিয়াখালী নিয়ে দেখার আগ্রহ আছে আপনাদের। তো গুলিয়াখালী নিয়ে আমার আলাদা একটা ব্লগ আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশনে এবং এই ভিডিওর এন্ডিংয়ে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের ব্লগটা ছিল আজকে এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বুঝতে পারছেন চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আজকে যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।